আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী মণ্ডলী, গতকালকের পূর্বে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যিনি ইন্তেকাল করেছেন হেলিকপ্টার দুর্ঘটনায়। তো কয়েক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ইব্রাহিম রাইসির মৃত্যুতে কেউ কেউ মিষ্টি বিতরণ করছে, কেউ কেউ ফেসবুকে পোস্ট করছে আলহামদুলিল্লাহ বলে, আবার আরেক দল দেখা যায় সিম্পিতি দেখাচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে, তার মাগফিরাতের দোয়া কামনা করছে। তো এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য সংক্ষেপে আমার আপনাদের সামনে কিছু কথা, আমার মুহিব্বিন যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে আমার আজকের এই ভিডিও। প্রিয় ভাইয়েরা আমার, ইব্রাহিম রাইসি যিনি ইরানের প্রেসিডেন্ট ছিলেন, গত কিছুদিন আগে ইসরায়েলের বিপক্ষে তিনি অবস্থান করেছেন। তো এই জন্য আমরা অনেক মুসলিম আছি যারা তাকে খুব বড্ড মোহাব্বত করেছি, অনেকে পোস্ট করছি যে মুসলিম বিশ্বের এক নেতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা একজন নেতাকে হারিয়েছি। তো অনেকে এমনভাবে পোস্ট করছে। তো আসুন আমরা বেসিক থেকে জানি, ইরান এটা এমন একটি দেশ যেই দেশে অধিকাংশই হচ্ছে শিয়া। তো যারা কোরআন এবং হাদিসের জ্ঞান রাখে, যারা হাদিসের উপরে পাণ্ডিত্য অর্জন করেছে বা কিছু হলেও পড়েছে, সে অবশ্যই শিয়া সম্পর্কে জেনেছে, অবগত যে শিয়াদের যে সমস্ত ভ্রান্ত আকীদা, এই ভ্রান্ত আকীদার কারণে কোনো শিয়া মুসলমান হতে পারে না, তারা ইসলাম থেকে সম্পূর্ণ খারিজ হয়ে গিয়েছে এবং তারা কাফিরে পরিণত হয়েছে, তাদেরকে মুসলমান বলা যাবে না। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ইব্রাহিম রাইসি তার মতামত ছিল শিয়াদের।
সর্বোচ্চ লেভেলের যে শিয়া আছে, শিয়াদের শাখা আছে, ওই সর্বোচ্চ লেভেলের শিয়া আকীদা তিনি লালন করতেন। সুতরাং সে কখনো মুসলমান হতে পারে না, সে মুসলিম থেকে খারিজ হয়ে গিয়েছে। আর যে মুসলিম হতে পারে না, সে কখনো মুসলমানদের নেতা হতে পারে না। শিয়ারা কখনো মুসলমানদের নেতা হতে পারে না। পৃথিবীতে কোনো নজির নেই যেখানে শিয়ারা মুসলমানদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। আসলে আমরা তো হুজুকে বাঙালি, অনেক টুপি দাড়িওয়ালারাও না বুঝে মূর্খতার পরিচয় দিচ্ছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। তারা সুখ প্রকাশ করছে, তারা তার জন্য জান্নাত কামনা করছে। কোনো মুসলমান কোনো কাফেরের জন্য জান্নাত কামনা করতে পারে না। কোনো মুসলমান কোনো বেঈমানের জন্য মাগফিরাতের দোয়া করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন। একমাত্র মুসলমান মুসলমানের জন্যই মাগফিরাতের দোয়া করতে পারে, ইমানদার ইমানদারদের জন্য দোয়া করতে পারে। হিন্দুরা কখনো ভাই হতে পারে না, মুসলিম ছাড়া অন্য কোনো মানুষ কখনো মুসলমানদের প্রকৃত ভাই হতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় একমাত্র মুসলমান মুসলমানের ভাই হতে পারে, অন্য কোনো ধর্ম অবলম্বী মুসলমানদের ভাই হতে পারে না। এই জন্য প্রিয় সুধী মণ্ডলী, আমরা বুঝতে পেরেছি ইব্রাহিম রাইসি তিনি মুসলমান ছিলেন না, তিনি ছিলেন কাফের। সুতরাং কাফেরের সুখ প্রকাশ করা মুসলমানদের জন্য কখনোই কখনোই জায়েজ হবে না। এই জন্য আমি বলবো, যারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, তার মাগফিরাত কামনা করছেন, আপনাদের অ্যানালাইসিস করা দরকার। ইসলাম সম্পর্কে, শিয়া সম্পর্কে আপনাদের অ্যানালাইসিস করা দরকার। আমি আপনাদেরকে শিয়াদের কয়েকটি আকীদা সম্পর্কে আমি আপনাদেরকে একটু অবগত করতে চাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। আমাদের এবং শিয়াদের মধ্যে অনেক পার্থক্য আছে। যেমন আমরা যে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর শিয়ারা যে কালিমা পড়ে তাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী ওলিউল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক। কালিমা শরীফ নিয়ে তাদের বক্তব্য হলো আলী অলিউল্লাহ ব্যতীত কালিমা তয়্যিবা মিথ্যা, পড়েন নাউজুবিল্লাহ।
এই কালিমার সাথে তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে অ্যাডজাস্ট করেছেন। তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ নবীদের কাতারে তারা ধরেন। এমনকি নবীর থেকেও তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে বেশি শ্রদ্ধা করে। তাদের আকীদা অনেক ভয়ঙ্কর ভাই, এই জন্য তাদের আকীদা সম্পর্কে আমাদের একটু বোঝা উচিত। দেখেন, তাদের আরেকটা আকীদা হচ্ছে, আমরা যেমন ভাবে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এক একটার এক এক সময় আছে, কিন্তু তারা কি করে, মাগরিবের কোনো সময় নাই। তারা আসর ও এশারের নামাজের নির্দিষ্ট সময়সূচি না থাকায় যথাক্রমে জুহর ও মাগরিবের সাথে একত্রে পড়ে। অর্থাৎ তাদের আসর এবং এশার কোনো সময় গময় নাই। এজন্য তারা মাগরিবের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ তা একসাথে পড়তে চায়। শুধু তাই না, তাদের যদি আমরা আরেকটু আকীদার দিকে যাই তাহলে দেখতে পারি যে আমরা নামাজের শেষে অর্থাৎ সূরা ফাতিহার শেষে আমরা আমিন বলি, এটা হচ্ছে সুন্নাহ। তো তারা কি বলে যে আমিন যদি কেউ বলে সূরা ফাতিহার শেষে নামাজের মধ্যে, তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এখন আসুন একটু রোজা সম্পর্কে জানি। আমরা রোজা রাখি, সাহারি খাই, সাহারি খাওয়ার সময় শেষ হচ্ছে এই ধরেন সুবে সাদিক উদিত হওয়ার সাথে সাথে সাহারি খাওয়া বন্ধ করে দিতে হবে, আর সাহারি খাওয়া যাবে না। তারপরে আমরা সূর্য যখন অস্তমিত হয় তখন আমরা ইফতারি করি। কিন্তু শিয়ারা কি করে, তারা এটা মানতে রাজি না। তারা আরো সুফিবাদী, তারা আরো পীরসাবি করে। তারা সূর্যের লালিমা যতক্ষণ পর্যন্ত দূর না হবে, আকাশের লালিমা দূর না হওয়া পর্যন্ত তারা ইফতার করে না। এখন আসলে একটু হজের ব্যাপারে তাদের কি আকীদা একটু জানি। শিয়াদের হজ নিয়ে কুফুরি আকীদা রয়েছে। যেমন তাদের বক্তব্য হচ্ছে আরাফার দিনে আরাফার ময়দানে অবস্থানকারীগণ হচ্ছে জারজ সন্তান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কত নিকৃষ্ট, কত নিকৃষ্ট আকীদা তারা লালন করে। এই জন্যই তাদেরকে ইসলাম খারিজ করে দিয়েছেন, তাদেরকে খারিজি বলা হয়। অর্থাৎ তারা ইসলামের আয়ত্ত দিনের ভিতরে নাই, গণ্ডির ভিতরে নাই, তারা ইসলামের গণ্ডির বাহিরে চলে গিয়েছে। সুতরাং আমি প্রিয় যারা আমার ভাই বেড়াদার আছে, যারা পোস্ট করছে, শোক প্রকাশ করছে, তার জন্য মাগফিরাতের দোয়া করছে, আপনারা একটু বুঝে শুনে একটু বোঝার ট্রাই করবেন এবং একটু শিয়া সম্পর্কে, শিয়াদের আকীদা সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। অনেকেই আছে আবার বুঝে শুনে এটা করছে, অনেক দলপন্থী আছে যারা শিয়াদেরকে সাপোর্ট করে, অনেক ইহুদি খ্রিস্টানদের দালাল আছে যারা ইহুদিদের টাকা খেয়ে, শিয়াদের টাকা খেয়ে বাংলাদেশে গোমটা মেরে, কিছু গোমটা মৌলানা আছে, কিছু গোমটা শায়েখ আছে যারা শিয়াদের কিছু মতভেদ তারা বাস্তবায়ন করতে চায়, ইহুদিদের মতভেদ তারা বাস্তবায়ন করতে চায়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন।